নমস্কার, আমি সম্প্রীতি চ্যাটার্জি। আমি তোমাদের আরেকটা নতুন আবৃত্তি শোনাবো। আগের দিনের আবৃত্তিটা ভালো লেগেছে তো? জানিও কিন্তু। নমস্কার। কাজী নজরুল ইসলাম লেখা কবিতা মটকু মাইতি বাটকুল রায়। মটকু মাইতি বাটকুল রায় ক্রুদ্ধ হয়ে যুদ্ধে যায়, বেটে খাটো নিচ পিটে পায়, ছেত্রে চলে কেত্রে চায়। মটকু মাইতি বাটকুল রায়। পায়ে পরে গাবদা বুটার পট্টি, গড়াইয়া চলে যেন গাত্রিয়া মট্টি। হনলুলু সুরে গায় গান ভট্টি, হাঁটি হাঁটি পা পা ডাইনে বায়, হাঁটি হাঁটি পা পা ডাইনে বায়। মটকু মাইতি বাটকুল রায়। রাস্তায় তেড়ে এলো এরে এক দামড়া, ঠুস খেয়ে বাটকুর ঝরে গেল চামড়া। ভয় মটকুর চোখ হয়ে গেল আমড়া, সে উল্টিয়ে সাত পাক ডিগবাজি খায়। মটকু মাইতি বাটকুল রায়। নমস্কার।